গত কয়েকদিন ধরে ক্রমশ লাগাম ছাড়া হতে চলেছে আলুর দাম। শহর থেকে জেলার বাজার আলুর দামের বৃদ্ধির চিত্রটা প্রায় একই। এদিকে মূল্যবৃদ্ধির জোরে বাজার পরিদর্শনে বেরিয়ে পড়েছেন রাজ্যের টাস্ক ফোর্স। সেই মতো মুখ্যমন্ত্রীর নির্দেশে ঝাড়গ্রাম জেলার আলুর বিভিন্ন কোল্ড স্টোরেজে হানা পড়ে প্রশাসনের আধিকারিকদের। এদিনের পরিদর্শনে উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্ত, ঝাড়গ্রাম জেলার কৃষি দপ্তরের আধিকারিক অজয় শর্মা সহ পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। জানা গেছে, এদিন কোল্ড স্টোরেজের ভিতরে ঢোকেন প্রশাসনের আধিকারিকরা। তারা কোল্ড স্টোরেজ পরিদর্শনের পাশাপাশি বাজারে আলুর ঘাটতি মেটানোর নির্দেশ দেন। এর ফলে বাজারে আলুর দাম কমবে বলে মত প্রশাসনের আধিকারিকদের।
আপনারা জানেন যে আলুর যোগান নিয়ে একটা সমস্যা হয়েছে, কারণ কিছু পাইকারি ব্যবসায়ী বা মিডলম্যান তারা একটা স্ট্রাইক করে দিয়েছে, যে কারণে হিমঘর থেকে আলু বেরিয়ে বাজারে আসছে না। এবার এটা হলে পরে ন্যাচারালি বাজারে আলুর যোগান কমবে এবং আলুর দাম বাড়বে। তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে সরকারি নির্দেশে আমরা বাজারে গিয়ে শাকসবজি, আলু এগুলোর দাম যেন নিয়ন্ত্রণে থাকে সেটা চেষ্টা করছি। তো যদি এর মাঝখানে স্ট্রাইকটা এরকমভাবে চলে তাহলে পরে সেই দাম বাড়ার ক্ষেত্রে একটা সমস্যা দেখা যাবে। সেজন্য যেটা সরকারি নির্দেশ আমরা কালকে পেয়েছি তা হচ্ছে হিমঘর থেকে আলু, চাষির আলু বা হিমঘরের মালিকের আলু, সেটাকে এসএইচজির মাধ্যমে বাজারে অ্যাভেলেবেল করতে হবে, যাতে করে বাজারে আলুর যোগানে ঘাটতি না ঘটে। তো যারা এরকমভাবে স্ট্রাইক করে দাম বাড়ানোর চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে তো কঠোর পদক্ষেপ নেওয়া হবেই, সেটা একটা দিক। আর একটা দিক, বাজারে যেন আলুর দাম না বাড়ে সেই কারণে হিমঘর থেকে আলুকে বাজারে অ্যাভেলেবেল করা। তাই আমরা হিমঘর ইন্সপেকশনে এসেছিলাম, এখানে কতখানি আলু আছে সেখানে হিমঘর মালিকের সঙ্গে কথা বললাম, তার কাছে কতখানি মাল আলু আছে সেগুলো আমরা দেখলাম, নোট করলাম। এবার আমরা চেষ্টা করব যে যেন সেই আলুটা এসএইচজির মাধ্যমে বা অন্য চাষিদের মাধ্যমে বাজারে অ্যাভেলেবেল করা যায়, যাতে বাজারে আলুর ঘাটতি না হয়। এখানটাতে আমার সঙ্গে দেখেছেন আপনি আইসি সাহেব রয়েছেন, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ডিডি সাহেব রয়েছেন, এখানটায় এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্টের অফিসার রয়েছেন। তো সবাই মিলে আমরা এসছি এবং এই হিমঘর মালিকের সঙ্গে আমরা কথা বললাম। সবাই মিলেই আশা করি আমরা এই কাজটা করতে পারব।
কত পরিমাণ আলু রয়েছে এখন হিমঘরে?
মোটামুটি সত্তর এমটির মতো, সরি সাত হাজার এমটির মতো অ্যাপ্রক্সিমেট।
Seven thousand M.
হ্যাঁ হ্যাঁ,
আলুর দাম এখন কীরকম রয়েছে বাজারে এমনিতে?
আলুর দাম তো বাজারে তিরিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা এরকম যাচ্ছে।
আঠাশ টাকা তিরিশ টাকা চলছে।
আচ্ছা।
তো এখান থেকে এই হিমঘর থেকে যে আলু যদি গেট প্রাইস, মানে আফটার গ্রেডিং ড্রাইং যদি বেরোয়, তার দাম বাইশ টাকা তেইশ টাকা হবে। এবার তারপরে যিনি নেবেন, নিয়ে গিয়ে তারপরে বাজারে তো খানিকটা লাভ রেখেই বিক্রি করবেন। তো যদি এইখান থেকে যা রেটে বেরোবে, তারপরে যদি পাঁচ টাকা লাভ রেখেও কেউ বিক্রি করে, তাহলে আঠাশ টাকায় আলু পাওয়ার কথা। তো এখন এই আলুটাকে অ্যাভেলেবেল করে মার্কেটে পৌঁছানো, এটাই এখন আমাদের লক্ষ্য। বেসিক্যালি হিমঘরে মজুত করে রাখুক বা বাড়িতে রাখুক, বেআইনিভাবে মজুত করা তো মজুত করাই, হোর্ডিং তো আপনি জানেন, আপনারা জানেন একটা অফেন্স। তো বেসিক্যালি যারা স্ট্রাইক করছেন তারা কিন্তু বেসিক্যালি হোর্ডিংই করছেন, যে তারা আলুটাকে বের করতে দিচ্ছেন না যাতে করে প্রাইসটা বাড়ে। এতে যেরকমভাবে আমরা যা ব্যবস্থা নেওয়ার আইন মোতাবেক তা নিশ্চয়ই নেওয়া হবে।